কয়েকটি সুখবর আছে আজকে, কয়েকটি সুখবর নিয়ে আজকে ভিডিওটি বানাইছি। দুই হাজার চব্বিশ সালে আবেদনকারীদের প্রচুর পরিমাণে নুলস্তা ওঠা শুরু হয়েছে এগ্রিকালচার থেকে, এবং দুই হাজার তেইশের নুলস্তা কি এখন ওটা শেষ হয়ে গেছে বা দুই হাজার তেইশে আবেদনকারীদের কি মেইল আসছে, তো এই বিষয়ে আমি আজকে আলোচনা করব।
チャンネル登録待ってるよ。
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম, আমি সোহান খান আছি আপনাদের সাথে, সোহান ব্লগসে আপনাদের স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এবং যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. ভিডিওটি দেখার পর একটি লাইক দিবেন। দুই হাজার চব্বিশ সালে এগ্রিকালচার আবেদনকারীদের জন্য অনেক বড় একটা সুখবর। এই গত দুই দিন যাবৎ নুলুস্তার পরে নুলুস্তা ওটা শুরু হয়ে গেছে এবং আগামীতেও এখনও উঠবে এই এগ্রিকালচারে যারা আবেদন করেছিলেন। কিছু কিছু শহর বাদে, যেমন বড় শহর কয়েকটা বাদে, যেমন রোম বা নেপোলি বাদে, এই দুইটা বাদে অনেক অনেক ছোট শহর থেকে, যেমন বাড়ি একটা ছোট শহর, এখান থেকে প্রচুর এগ্রিকালচারের নুলস্তা উঠতেছে। বেরোনা একটি ছোট শহর বা গোরক্ষেত্র একটি ছোট শহর, এখান থেকে এই এই কিছু কিছু ছোট শহর থেকে অনেক পরিমাণে নুলস্তা এগ্রিকালচারে ওঠা শুরু হয়ে গেছে এবং আগামীতেও এই এগ্রিকালচারের নুলস্তা উঠতে থাকবে। যারা এগ্রিকালচারে আবেদন করেছিলেন তারা অপেক্ষায় থাকেন, অবশ্যই সুখবর পাবেন। এগ্রিকালচারের নুলস্তা ওঠা শুরু হয়ে গেছে এবং উঠবে। এবং ডোমেস্টিক আর স্পন্সর যারা আবেদন করেছিলেন এখনো সেইভাবে ওটা শুরু হয়নি, কিন্তু চব্বিশ সাল ব্যাপী উঠতে থাকবে, অপেক্ষায় থাকেন, উঠতেছে এবং উঠতে থাকবে। তো এই এগ্রিকালচারের ভিসা বা এগ্রিকালচারের নুলস্তা ইন্ডিয়া বেশি পাচ্ছে, কিন্তু বাঙালিরাও অনেক পাচ্ছে। মাঝে একটা খবর আসছিল যে ইন্ডিয়া নুলুস্তা ওঠার পরিমাণ অনেক বেশি, সেই পরিমাণে বাঙালিদের নুলুস্তা খুবই কম উঠতেছে। তো এটা পরিবর্তন হয়ে গেছে, ইন্ডিয়ার সাথে সাথেও বাংলাদেশের জন্য অনেক নুলুস্তা ওঠা শুরু হয়ে গেছে এগ্রিকালচারে। দুই হাজার তেইশ সালে বা দুই হাজার চব্বিশ সালে যারা আবেদন করেছিলেন তাদের একটা মেইল আসতেছে। তো এই মেইলটা কিভাবে চেক করবেন? স্পিড আইডি দিয়ে এটা চেক করা যায়, যারা আবেদন করেছিল এরা চেক করতে পারে। তো ওখানে একটা মেইল আসতেছে, দুই হাজার চব্বিশের আবেদনকারীদেরও আসতেছে বা তেইশেরও যারা যাদের আসছিল, ওখানে একটা ভেরিফাইয়ের জন্য একটা কিছু ডকুমেন্টস তারা চায়। তো সেই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি যখন রিপিট করবেন মেইলটা, এরা এক সপ্তাহ কি দশ দিন সময় নেয়। এরপরে আপনি যখন মেইলটা রিপিট করলেন, রিপিট করার পরে কাগজগুলো সব সাবমিট করার পরে আপনি অপেক্ষা করতে থাকেন, আপনার নুলুস্তা উঠবে। এবং যারা চব্বিশে আবেদন করেছিলেন তারা একটু অপেক্ষা করেন, তেইশেরগুলো রানিং আছে। চব্বিশে যারা আবেদন করেছিলেন তাদের যদি কারো মেইল এসে থাকে তাহলে মেইলের জবাব দিয়ে দিয়ে দেন। মেইলের জবাবটা দিয়ে দেওয়ার পরে অপেক্ষা করতে থাকেন, আপনাদের নুলুস্তা ইনশাল্লাহ উঠবে।
এবং তৃতীয় নম্বর কথা যে দুই হাজার তেইশের আবেদনকারীদের নুলুস্তা কি ওটা শেষ হয়ে গেছে? বা অনেকে প্রশ্ন করতেছে যে ভাই আমার তো দুই হাজার তেইশে মার্চ মাসে আবেদন করা ছিল বা ডিসেম্বর মাসে আবেদন করা ছিল, আমার নুলুস্তা কি আর উঠবে না? ভাই অপেক্ষা করেন, নুলুস্তা এখনও অনেক উঠবে। যেমন দেখেন এগ্রিকালচারের নুলুস্তাগুলো আগে উঠে যায়, কারণ এটা একটা সিজনাল, সেই সিজনে কিন্তু প্রচুর এগ্রিকালচারে মানুষের প্রয়োজন থাকে, কর্মীর প্রয়োজন থাকে। এই কারণে তাড়াহুড়া করে খুব জলদিভাবে এগ্রিকালচারে নুলুস্তাটা আগে উঠে যায়। এই এক্সাম্পল মনে করেন যদি দশজন এগ্রিকালচারে আবেদন করে আর দশজন যদি স্পন্সরে আবেদন করে, দশজনের মধ্যে এগ্রিকালচারে আটজন আগে উঠে যায়, কিন্তু স্পন্সরে একজন ওঠে না বা একজন ওঠে, কারণ স্পন্সরের থেকে এগ্রিকালচারের মানুষগুলো আগে প্রয়োজন, এই কারণে তাড়াহুড়া করে তাদের আগে দিয়ে দেয়, এগ্রি নুলুস্তাগুলো আগে ওঠে। এবং স্পন্সর আর ডোমেস্টিক এদের এত তাড়াহুড়া নেই, এরা বছর ভরে নুলুস্তা উঠতে থাকে। যেমন দুই হাজার তেইশের আবেদনকারীদের এগ্রিকালচারের শেষ হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ডোমেস্টিক এবং স্পন্সর নুলুস্তা উঠতেছে, তেইশ সাল যাবৎ উঠে আসছে এবং আগামী এই চব্বিশ সালের শেষ পর্যন্ত দুই হাজার তেইশের আবেদনকারীদের নুলুস্তা এখনো উঠবে, চব্বিশ সাল ব্যাপী এই নুলুস্তা উঠবে। এবং যারা চব্বিশ সালে আবেদন করেছেন স্পন্সরেরগুলো তো অলরেডি ওটা শুরু হয়ে গেছে ঝড়ের গতিতে, অপেক্ষা করতে থাকেন, আপনারটাও পেয়ে যেতে পারেন। আর যারা ডোমেস্টিক এবং এগ্রি ডোমেস্টিক এবং স্পন্সরে আবেদন করেছিলেন তারা অপেক্ষা করেন, খুব তাড়াতাড়ি আপনারাও পেয়ে যাবেন। তো আজকে ছিল আমার এই ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।